বাজার নিয়ন্ত্রণে মনিটরিংয়ের চেয়ে জনগণের সচেতনতার উপরে বেশি জোর দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানান। এ সময় উপদেষ্টা বলেন, রমজানে খাদ্যমূল্য সহনশীল রাখতে বেশ কিছু পণ্য আমদানিরও অনুমোদন দিয়েছে ক্রয় সংক্রান্ত কমিটি।
অনেকগুলো আমরা ক্রয় সংক্রান্ত অনুমোদন দিলাম। আমরা রোজা পর্যন্ত যত সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আছে, চাল, ডাল, তারপর খেজুর তো রোজার সময় ছোলা, তারপর সয়াবিন তেল, এগুলো আমরা নিশ্চিত, চিনিও নিশ্চিত, মোটামুটি চেষ্টা করছি যেভাবে বাজারটা যেন আরেকটু সহনীয় হয় লোকের। বাজার ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ইন্সপেক্টর ম্যাজিস্ট্রেট কয়টা জায়গায় যাবে, তারা যায় বাজারে, যতক্ষণ থাকে তারপর চলে আসে, আবার দেখি সেই। অতএব এটা যদি লোকজন যদি একটু কনসিয়াস না হয়, মানুষজন অনেক সময় তারা নিজেরা যদি মনিটর করে কমপ্লেন করে গিয়ে, তখন আমরা বলছি ওর যেন যথাযথ ব্যবস্থা নেয়। সেটা ঠিক হয় না। আমাদের যেটা হয় কি, লোকজন সহনশক্তি বেশি।